নমস্কার, chaturango kolkata পক্ষ থেকে সকল দর্শক স্বাগত। আমি আপনার প্রিয় মৃত্যুঞ্জয়। আজকে আমি চলে এসেছি কালীঘাটের যে কুমার সাহা যে আশ্রিতা ও কলরবের যে রক্তদান যে শিবির, সেটা হচ্ছে আগামীকালকে সকাল থেকে এসেছি। আজকে এনাদের কালকে কী কী প্রোগ্রাম হচ্ছে সকাল থেকে সেটা জানার জন্য। নমস্কার, আমার চ্যানেল থেকে।
কালকে ব্লাড ডোনেশন ক্যাম্প তো আছেই আশ্রিতা কলরবের পক্ষ থেকে, এবং আশ্রিতা কলরবের যে পরিবার সমস্ত সবাইকে আহ্বান করেছি, সবাই একসাথে আসুন, রক্তদান দিন, মানুষের মূল্যবান জীবন বাঁচান। তার সাথে সাথে আমাদের সিনিয়র যারা 70-এর ওপর যারা পার্টির কর্মী আছে তাদেরকে প্রায় 22 থেকে 24 জনকে আমরা সংবর্ধনা দেবো। দিদির সাথে এত বছর লড়াইয়ে থাকার জন্যে সম্মাননা দেবো তাদেরকে, আমাদের শ্রদ্ধা জানাবো।
সকাল কটা থেকে চালু হবে রক্তদান শিবির?
সকাল 8:30 থেকে চালু হবে। প্রচুর লোক আছে রক্ত দিতে, এবং অনেককেই জানানো আছে। ম্যাক্সিমাম তো সব আমাদের জগন্নাথ দীঘা চলে গেছে, তো আর কারা আসছে কলকাতায় তারা ফিরবে, তারা ম্যাক্সিমাম লোকই আসবে, মন্ত্রী থেকে এমএলএ।
আর কোনো প্রোগ্রাম আছে কালকে রক্তদান শিবির বাদে?
রক্তদান বাদে পরে প্রোগ্রাম আছে আবার। চক্ষু একটা যাদের সুগার আছে তাদের ওপর চোখের বিনামূল্যে।
বিনামূল্যে।
আমরা অনেক প্রোগ্রামই করে থাকি বিনামূল্যে, যেরকম খাতা, বই, স্কুল ফিস, বিয়ে, শ্রাদ্ধ, জন্ম থেকে মৃত্যু সব সব দিদির অনুপ্রেরণা।
আজকে আমরা চলে এসেছি যে কলরবের এই যে চেষ্টা প্রয়াস, খুব ভালো একটা জিনিস যে ব্লাড ডোনেশন ক্যাম্প, যে মানুষ এই যে গরমে গ্রীষ্মের সময় যে অসুস্থ হয়ে পড়ছে মানুষ, হসপিটাল থেকে শুরু করে সব জায়গাতে দৌড়াদৌড়ি ব্লাড ডোনেশন ক্যাম্পে, রাত বেরাতে রক্তের যে ক্রাইসিস, মাথা খারাপ হয়ে যায়, কোথায় পাবে, কিভাবে পাবে। এই যে আজকে যার কাছে আমরা এসে পৌঁছেছি কুমার সাহা, উনি এই যে একটা ছোট্ট প্রয়াস নিয়ে চেষ্টা করছে মানুষের পাশে দাঁড়ানোর, সেই বিষয়ে দাদার কাছ থেকে শুনতে চাইছি। এই যে ব্লাড ডোনেশন ক্যাম্পে যারা যারা স্বইচ্ছায় রক্তদান করবে তারা ইন ফিউচার কি কি সুযোগ সুবিধাগুলো পাবে সেটা আমরা জানতে চাইছি।
ইন ফিউচার সবসময়ই আমরা প্রায় বিগত 17-18 বছর ধরে ব্লাড ডোনেশন ক্যাম্প করছি। যখনই ব্লাড প্রয়োজন হয় কলকাতা এবং সারা বাংলার যেসব খুব কষ্টের, যেগুলো O B negative, O negative, যেগুলো খুব কস্টলি আমার পাওয়া যায় না, সেগুলো আমরা বেড টু বেড হসপিটালে গিয়ে প্রোভাইড করি।
হ্যাঁ, যেগুলো খুব
এবং তার সাথে সাথে যারা ব্লাড জানে সবাই, যাদের যাদের ব্লাড দরকার বিভিন্ন জায়গা থেকে ফোন করে। আমার অফিস 24 আওয়ার্স, টনিরা আছে, অনিলরা আছে, এরা সব সার্ভিস দেয়, বিশ্বজিৎ আছে, এরা সব সার্ভিস দেয়। রক্ত যারা দরকার পড়ে সবাই এসে আমার কাছে সংগ্রহ করে নিয়ে যায়।
হ্যাঁ, এই কথাটা সত্যি কিন্তু দাদার কাছ থেকে একটা অসাধারণ কথা জানতে পারলাম যে এক মানুষ যে রক্তদান করছে, যে রক্তদানের পাশে যে এই জায়গাটা মাথায় রাখতে হবে, রক্তদান করলে তার কোনো ক্ষতি হচ্ছে না, রক্তদান করার পাশাপাশি একটি মানুষকে রক্তদান করে এই যে তার জীবন বাঁচানো, এই যে প্রয়াস, এই যে চেষ্টা, অসাধারণ এটা। কালকে আমরা তার এই অনুষ্ঠান শুরু হতে চলেছে, সেই অনুষ্ঠান শুরু হওয়ার একদম নির্ঘণ্ট সময় আমরা এসে পৌঁছেছি কুমার সাহার কাছে। তা আমাদের তরফ থেকে, চতুরঙ্গ চ্যানেল থেকে এই বার্তাটা সবার কাছে পাঠিয়ে দিচ্ছি। আপনারা দলে দলে এখানে এসে স্ব ইচ্ছায় প্রত্যেকে ব্লাড ডোনেট করুন। এই রক্ত, এক ফোঁটা রক্তবিন্দু কতটা মূল্যবান সেটা প্রতিটা মুহূর্ত মানুষ সেই জায়গাটাই বুঝতে পারে সময় সাপেক্ষে। নিউজ চতুরঙ্গ চ্যানেল থেকে অভিজিৎ পাল।